তো হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম। তো আজ সরাসরি রথযাত্রার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন, সমস্তটাই ভালোবাসা ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজ চলে যাব সরাসরি আমাদপুর। তো ওখানে আজ সেট আপ ঢুকবে রথযাত্রা উপলক্ষে। তো কী পুজো ওখানে গিয়ে বলে দিচ্ছি, তো দেখতে থাকো। এখন আছি ধাত্রীগ্রাম, এই যে আমাদের গঙ্গা, তো গঙ্গা স্থানেই রয়েছি। তো এখান থেকে গঙ্গা দেবীর আশীর্বাদ নিয়ে বেরিয়ে যাব। আজ সেট আপ ঢুকবে, কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন আছে, সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি কে কেমনভাবে তৈরি হবে, কে কেমনভাবে বক্স বাঁধছে বা চোঙ বাঁধছে, সমস্ত কিছু এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ওটা হচ্ছে স্থানটা হচ্ছে আমাদপুর, হচ্ছে পারহাটি টু মেমারির মধ্যে পড়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ড সামনেই আছে মেলাতলা, একদম মেন স্পটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো রথযাত্রা উপলক্ষে এই মেলা বা মাইক কম্পিটিশন, তো কাল আছে কম্পিটিশন, তো কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন, সেই রোড দিয়ে যাবে সকল সেট আপ। তো দেখতে থাকো। তো জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, ভিডিওর মাধ্যমে এ টু জেড দেখিয়ে দেবো। তো হ্যালো ফ্রেন্ডস, তো একদম স্কুল মাঠ, সেম জায়গা, same place, same set, Bapi sound, একদম কোনো চেঞ্জের পরিবর্তন নেই, দেখতেই পাচ্ছ। বক্সটা হয়তো পরিবর্তন রয়েছে। তো ফিল্ড টু ফিল্ড এসছে রসুলপুর থেকে, দেখতেই পাচ্ছ। এই যে দাদা ভাই কাজ করছে। তো দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো কেমনভাবে তৈরি হয়েছে। এই যে সর্বপ্রথম ঝোঁকটা দেখিয়ে দিচ্ছি, হালকার উপরে ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। দেখাবো মেশিন সেট আপ, এই যে পুরো মেশিন একদম সেম টু সেম, স্টেবিলাইজারটা উঁচু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আগের তিরিশটা, নতুনটা রেস্টে আছে, কেন আছে জানি না। তো কাদার জল কাদার জন্য সেফটি রেখেছে, দেখতেই পাচ্ছ। এই যে উপরে তিরপলের ব্যবস্থা রয়েছে। কতদূর কাজে গিয়েছে দেখাবো সামনে। বুকের চোখ দু লাইন বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে তো কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো এখানে মোটামুটি তেরো চোদ্দোটা তিরিশ রয়েছে। বাপি রকস্টার আপাতত এসছে, দেখতে পেলাম আস্তে আস্তে, যার জন্য বলে দিলাম। গুরু শিষ্যর খেলা হবে কি জানি না, যদি হয় তো দেখাবো। সুমনদা এসছে ফিটিংসে, কটুদা এসছে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে Rockstar sound শীর্ষের তিরিশ, গুরুদেব ঢুকেছে ওই পাশে। তো সবেমাত্র বক্স বাঁধার কাজ কমপ্লিট করেছে, দেখতেই পাচ্ছ। তো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কিভাবে তৈরি করছে দেখাবো। তো এই পাশে জায়গা নেই, ওই পাশ থেকে দেখাচ্ছি। দাদাভাই দেখাচ্ছে, সেট আপের জন্য এসছে। মুখ শুকিয়ে গেছে, অনেক খাটাখাটনি করেছে, দেখতেই পাচ্ছ মুখটা শুকিয়ে গেছে। ফিল টু ফিল চলছে এই যে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো দেখাবো, কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে। এই যে হালকা একটা ঝোঁক আছে, দেখে বুঝতেই পারছো। তো দেখতে থাকো। এই যে তো সেট আপ চলছে, মেশিনপত্র দেখতে পাচ্ছি না। ও দাদা ভাই বলে দিল মেশিন এই পাশে আছে। এই যে এখনো বৃষ্টির জন্য সেফটি রেখেছে, সেট সমেত ঢুকে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস একদম রোডের গায়েই দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। এই যে ট্রাকে মাল এসছে, Bhai Bhai sound, মেমারি পারিজাতনগর। এই যে তো দেখাবো কতদূর কাজ এগিয়েছে, সামনেটা দেখিয়ে নিয়ে তারপর দেখাবো। মাত্র বুকে এক লাইন চোঙ বাঁধার কাজ চলছে অলরেডি। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, সকলের আমন্ত্রণ ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। মেশিন সেট আপ ডিজাইন তো সেম জায়গা সেম সেট আপ, Bhai Bhai sound, সাউন্ডের চেঞ্জ নেই আপাতত।
তো এইভাবে তৈরি করেছে, দেখতে পাচ্ছ। বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। ফিটিংস নতুন চোঙ রেখেছে একটু আপডেটের মধ্যে। এই যে Bhai Bhai sound, পারিজাতনগর মেমারি, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে সবার মা খেপি মা। তো অনেকক্ষণ আগেই সেট আপ এসছে, এই যে চোং ফিটিংস করেছে। এই যে কমিটির দাদা ভাইরা রয়েছে, সবেমাত্র দুটো নয় বাঁধার কাজ রেডি হয়েছে, তো দেখাবো। এই যে তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো এই যে কমিটির দাদা ভাইয়েরা আছে। তো সেম জায়গা, সেটের একটু চেঞ্জ হয়েছে, এখানে সাউন্ড কিং ছিল, তো তার পরিবর্তে khepi ma sound, কালোই মাধবদা তিরিশ। এই দাদা ভাই এসছে, ফিটিংসে ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখাবো ভাইরাল ছবি খেপিমা সাউন্ডের। তো দাদা ভাই বলে দিল সবার মা খেপিমা, তো আগেই বলেছি আমি। তো ফুল ফিটিংস রয়েছে, দেখতেই পাচ্ছ, আলাদা আলাদা করে নিজেদের কাজের সুবিধার জন্য। এই যে মেশিন স্টেবিলাইজার এখানে রাখা হয়েছে। তো কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, তো যারা যারা আসবে চলে আসবে। এটা হচ্ছে মেমারি আমাদপুর। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। ফের চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে Bengal king সাউন্ড, দেখতেই পাচ্ছি এসকে রাহুল দা তিরিশ। তো ফিটিংসের কাজ চলছে। তো পাশে একটা দিবাকর সাউন্ডের আর সি এফ বাজছে, তো দেখাবো কেমন কি বাজছে। তো সেটা ফুল রেডি হয়ে গেছে, সেটা ফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো রোড শো প্লাস কম্পিটিশন, তো দেখতে থাকো।
তো একদম পাশাপাশি দুটো তিরিশ। এই যে এখানে আছে Tridev sound সারাংপুর, আর এখানে আছে Bengal king সাউন্ড। তো Bengal king sound Bengal king এর জায়গায় রয়েছে Tridev sound. তো এটা চেঞ্জ আছে, খেপিমা ছিল, তার পরিবর্তে ত্রিদেব এসছে। এই যে তো মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। বুকে দু লাইন চোখ বাঁধা হয়ে গেছে। তো দেখাবো রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কিভাবে তৈরি করছে। তো হালকা একটা ঝোঁক আছে, দেখতেই পাচ্ছ। তা দাদা ভাই এসছে, ফিটিংসের কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো পিছনে দেখাবো কিভাবে রেডি করেছে পিছনটা, এই যে দেখতেই পাচ্ছ। সেই বিখ্যাত চিল না বাজ জানি না, তো দুটোর মধ্যে একটা হবে, কমেন্টে জানালে ভালো হয়, চিল না বাজ। তো দেখতে থাকো, সামনে আছে Bengal king, একদম পাশাপাশি দুটো তিরিশ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, মা তারা মাইক সামন্তী সেট আপ রেডি করেছে, দেখতেই পাচ্ছ। তো অনেকক্ষণ আগেই এসছে। এই যে বুকে চোখ বাঁধার কাজ চলছে, মেশিনও সেট আপ রেডি হয়ে গেছে। সকলেই জানো সাতটা হাজারের সেট আপ। এই যে ডিজাইন, পিছনে চোখ বাঁধাও কমপ্লিট। তো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কিভাবে তৈরি করেছে দেখাবো, দেখে বুঝতেই পারছো। সামনের দিকে একটা ঝোঁক রয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেট আপ রেডি হয়ে যাবে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। লাইট জ্বালিয়ে দিয়েছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনে আছে marang Guru sound.
তো ফ্রেন্ডস সামনেই মাল বাঁধার কাজ চলছে। তো marang Guru sound আগে যে ভিডিওটা দেখিয়ে আসলাম, তো মারাঙ্গুরুর জায়গায় অধিকারী সাউন্ড ছিল, ওখানে চেঞ্জ হয়েছে। তো এই যে সেট আপ মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো কি সেট আপ দেখাচ্ছি গিয়ে, এই যে ইউনিক ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ। কি সাউন্ড গো, আর একটু সরো, দূরে সরো। তো দেখাচ্ছি কি সাউন্ড, এই যে ঘোরাও ঘোরাও একটু চোংটা, হ্যাঁ থাক। ঝুঁকেগা নেহি, তো আমি ফার্স্ট টাইম দেখলাম ঝুঁকেগা নেহি। তো দাদা ভাইয়েরা নতুন তিরিশ ঝুঁকেগা নেহি নিয়ে চলে এসছে। তো কাল খেলা হবে, কে কেমনভাবে ঝুঁকবে অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। মানে মেশিন সেট আপ আছে, এই যে মেশিন সেট আপ। তো এখানে সেট আপ চেঞ্জ হয়েছে, আগের বার ছিল অন্য সেট আপ ছিল আগের বার। তো এটা হচ্ছে ঝুঁকেগা নেহি Pushpa sound. তো জগৎরাজ গুপ্তিপাড়ার হাতের ফুল ফিটিংস যত সম্ভব। তো এখানে অন্য সেট আপ ছিল, তো দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। এই যে ঝোঁক, মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। তো সামনে কিছু লেখা নেই, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস সামনে বছর সম্রাট সাউন্ড ছিল, তো চেঞ্জ হয়েছে একটু, এবার Pushpa sound ঝুঁকেগা নেহি সালা। তো দেখাবো কালকে কেমন কাকে ঝোঁকায়, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, তো সেম জায়গায় সেম সেট আপ রয়েছে, চেঞ্জের কোনো পরিবর্তন নেই। Kole sound, Jogram Doltala, steering motor, ওখানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ।
এই যে সেটা প্রায় ফুল রেডির কাছে, সামনে গিয়ে দেখাচ্ছি। ফুল ফিটিংস রেডি হয়ে গেছে, বাজবে আর কিছুক্ষণের মধ্যেই। এই যে এই যে দাদা ভাইরা রয়েছে ক্লাবেরই, সকলে অপেক্ষা করছে মায়ের স্থানের সামনেই একদম, কখন সেটা বাজবে। তো দেখানোর চেষ্টা করবো, জায়গা খুব শর্ট, কতটা ঝোঁক রেখেছে দেখানোর চেষ্টা করবো এই পাশ থেকে। এই যে সামনের দিকে একটা হালকা ঝোঁক আছে, দেখে বুঝতেই পারছো। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, Rai sound এটা এই চলে যাচ্ছে, সামনেই আছে Rai sound, Memari, Purba Bardhaman, Maheshdanga camp. Phone number দেওয়া রয়েছে, অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। তো দেখাবো সর্বপ্রথম কতটা ঝোঁক রেখেছে সামনের দিকে। এই যে বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো ফিটিংস এখনও হয়নি, সবেমাত্র ইউনিট করিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে সামনে তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো একটু সাউন্ডটা চেঞ্জ হয়েছে, তো বলছি দেখাবো চোং। এই যে Rai sound মেশিনপত্র, তো সাউন্ডটা চেঞ্জ হয়েছে একটু। সামনে এখানে সুরবানি ছিল, তো রাই হয়েছে, তো দাদা ভাইরা করেছে সবাই। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। ফ্রেন্ডস নেক্সট সেট আপে চলে এলাম। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, star sound গুপ্তিপাড়া, এই যে দাদা ভাইরা করেছে, এটা নতুন করেছে এবছরই। এই যে দাদা ভাইদের অনেক অনেক ধন্যবাদ, দাদা ভাইরা সেট আপ করেছে বলে আমরা আসতে পেরেছি ভিডিও করতে। এই যে দাদা ভাই ম্যানেজার। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দাদা ভাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ সমস্তটাই। তো দেখাবো কেমন মাল বাঁধার কাজ চলছে। কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন হয়েছে, তার আগে দেখিয়ে দেবো। কম্পিটিশন আছে, তো যারা যারা আসবে চলে আসবে। ফিটিংস ফুল রেডি রয়েছে। তো সবে মাত্র বুকে এক লাইন চোং বাঁধার কাজ চলছে। তো এই যে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য মোটামুটি একটা ঝোঁক রেখেছে সামনের দিকে, দেখতেই পাচ্ছ। তো মেশিন সেট আপ দেখাবো।
ফুল কমপ্লিট রয়ে গেছে একদম। তো লাইনও জোড়া হয়ে গেছে, হয়তো বাজছিল। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ করছে অলরেডি। তো দেখতে থাকো, এখন এই পর্যন্ত। নেক্সট সেট আপ দেখাবো খুব শীঘ্রই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, প্রায় ফিটিংস রেডির কাছেই। তো এখানে আছে গুপ্তিপাড়া star sound, একদম কাছাকাছি। এখানে আছে Monster sound, দেখতেই পাচ্ছ। এই যে অল্প কিছু চোঙ বাঁধতে বাকি রয়েছে, তো তারপরে সেট আপ রেডি হয়ে যাবে। তো দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কিভাবে তৈরি করছে। মোটামুটি একটা হালকা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। তো machine full set up ready হয়ে গেছে। এই যে ডিজাইন, তো স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বেঁধেছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। ফ্রেন্ডস, সামনেই আছে Kishor Mike রায়গ্রাম। তো সেট আপ ফুল রেডির কাছেই দেখাবো। তো সর্বপ্রথম আগে দেখিয়ে দেবো কতটা ঝোঁক রেখেছে। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে। স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো সামনে দেখাবো কতদূর কাজ এগিয়েছে। তো সবেমাত্র রাউন্ড চোং কমপ্লিট, বুকে চোং এখনও হয়নি। তো দেখাবো মেশিন কতদূর কি কাজ এগিয়েছে। মেশিন সেট আপ, তো চোং ফিটিংস চলছে ওদিকে। এই যে ফুল ফিটিংস হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এই যে দাদা ভাই এসছে ফিটিংসে। তো দেখতে থাকো, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে। নিউ তিরিশ আছে, এটা অনেক কটা ফিল্ডই হয়েছে। মালিক খুদ নিজে এসছে, কাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যার জন্য সেট আপ রেডি করছে। এই যে দাদা ভাই খুদ নিজে সেট আপ রেডি করছে। তো দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য সামনের দিকে কতটা ঝোঁক রেখেছে। তারপরে সামনে দেখাবো ফিটিংস কতদূর কি করেছে দাদা ভাইরা। মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখে বুঝতেই পারছো। তো সামনেটা দেখাবো কতদূর কাজ এগিয়েছে।
লাইটটা দেবো? না না না,
এই যে দাদা ভাই চোঙ বাঁধছে, সবেমাত্র রাউন্ড কমপ্লিট চলছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই।